গাইস, একজন আউট হয়ে গেল। হ্যালো গাইস, আজকে আমরা একটি গেম খেলবো এবং দেখতে পাচ্ছেন আমাদের সার্কেলের মধ্যে একটি বোতল রয়েছে এবং শেষ পর্যন্ত যে টিকে থাকতে পারবে সে পেয়ে যাবে একটি স্কিল। এই স্কিলটি পেয়ে যাবেন। তো চলুন আমাদের গেমের প্রতিদ্বন্দ্বীদেরকে দেখে আসি। প্রথমে আমাদের ফরহাদ, দ্বিতীয় হচ্ছে আমাদের ফারহান এবং তৃতীয় হচ্ছে আমাদের শাকিল, চতুর্থ হচ্ছে আমাদের ফায়েক চুটোম্যান এবং পঞ্চম আমাদের মুফাজ্জিল এবং ষষ্ঠ আমাদের মুস্তাকিম। তো চলুন আজকে গেমটি শুরু করা যাক। প্রথমে তাদের সবাইকে নিয়ে আমরা একটু সার্কেলে নিচ্ছি এবং আমরা দেখতে পাচ্ছি একজন হয়ে গেছে, দ্বিতীয় আমাদের চলছে, দ্বিতীয় জন হয়ে গেছে ফোয়াদ এবং তৃতীয় হবে আমাদের ফায়েক এবং চতুর্থ হয়েছে আমাদের মুস্তাকিম এবং আমি ওদের মধ্যে বাক্য, ও শাকিল হয়ে গেছে। চলুন গেমটি শুরু করি। প্রথমে শাকিল চোখে বাঁধবো। তোমরা একে একে সবাই তোমরা তোমাদের পজিশন নিয়ে ফেলো এবং খেলাটি এখন শুরু হয়ে যাবে। তো চলো স্টার্ট। পাঁচজনের মধ্যে একজন আউট হয়ে গিয়েছে। এই যে, এই সে আউট হয়ে গেছে। এখন চারজন রয়েছে। চলুন চারজন খেলা শুরু করুক, স্টার্ট। গাইস, একজন আউট হয়ে গেল, ফুয়াদ। তো যাও, অনেক কষ্ট করেছো, বেস্ট অফ লাক, যাও। গাইস, আমাদের পাঁচজন মেম্বারের মধ্যে দুজন আউট হয়ে গেছে, এখন তিনজন রয়েছে। তো চলো স্টার্ট। গাইস, এরা খেলা 12টা বাজিয়ে দিচ্ছে, তো তাদেরকে সময় একটি নির্ধারণ করে দেওয়া দরকার, না হলে ওরা খেলা 12টা বাজিয়ে দিবে, রাত হয়ে যাবে, তারপর খেলা শেষ হবে না। তো তাদেরকে আমি একটি সময় দিয়ে দিব। তোমাদেরকে বলছি, যদি 3 মিনিটের মধ্যে খেলা শেষ না করো তাহলে উইন ও পেয়ে যাবে। চলো স্টার্ট। তো গাইস, দেখতে দেখতে আরেকজন মনে হয় ওই যাবে। ও মাই গড, শেষ, শেষ। ও মাই গড, একমাত্র দুজন। চলুন স্টার্ট, শুরু করো। ও মাই গড, দুজনের মধ্যে একজন খেলবে না বলে না করে দিয়েছে। তো উইনার আমাদের মুস্তাকিম, উইনার। ওয়াও।
তোমার কেমন লাগছে? তোমার কেমন লাগতেছে?
এই উপহার পাই তোমার কিরকম লাগতেছে? কিরকম? ভালো। ভালো। হ্যাঁ, যাও, যাও, যাও। চ্যানেলটি সাবস্ক্রাইব করো অবশ্যই।
Okay, bye.